আগামী পনেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন এক হাজার মিছিল করবে। মানুষের কাছে আবার যাওয়া, ভুল ছিল, ভুল হয়েছে, কিন্তু যারা কাজ করে তারাই তো ভুল করে।
তেরো তারিখ নিয়ে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের ভেতরে। আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ভাষ্য অনুযায়ী তেরো তারিখে তারা একটা বড় ধরনের কর্মকাণ্ড ঘটাতে চায়, বিশেষ করে রাজধানী ঢাকা।
এটা রাষ্ট্রদূতের কথা, এটা মাননীয় প্রধানমন্ত্রীর কথা। মাননীয় প্রধানমন্ত্রী এদেশে আবার আসবে, কিন্তু বীরের মতো আসবে। তাকে এয়ারপোর্টে হাজার হাজার লক্ষ লোক থাকবে, তখন সে আসবে।
পিঠের মধ্যে ছালা বাঁধেন, তা না হলে পিঠের চামড়া কারো থাকবে না। এক এগারোর রূপরেখা অলরেডি তৈরি হচ্ছে। কেন জানেন?
দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আগামী কয়েকদিনের ভিতর অনেক কিছু ঘটতে পারে এমনটাই জানিয়ে যাচ্ছেন বিশেষজ্ঞরা। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মী আগামী দশ থেকে তেরো তারিখ পর্যন্তই লকডাউন হরতাল ঘোষণা করেছেন। অন্যদিকে আপনারা দেখেছেন আওয়ামী লীগ কিন্তু আগামী পঁচিশ দিনের মতো তারা মাঠে থাকবে এমনটাই কিন্তু জানিয়ে যাচ্ছেন। তো দর্শক, কি হতে পারে আগামী দিনে, আওয়ামী লীগ কি করতে যাচ্ছে? তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন। যারা যারা এখনো নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সাবস্ক্রাইব করলে পরবর্তী সকল ভিডিও প্রতি মুহূর্তই আপনার কাছে চলে যাবে।
চোদ্দ মাসে যেন বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই সাতজন কোর কমিটি আলোচনা করে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেই পথেই আওয়ামী লীগ চলবে। আগামী পনেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন এক হাজার মিছিল করবে। মানুষের কাছে আবার যাওয়া, ভুল ছিল, ভুল হয়েছে, কিন্তু যারা কাজ করে তারাই তো ভুল করে। বাংলাদেশের জনগণ এখন না হাহাকার করছে, হায় কপাল, মায়ের ওপর রাগ করে এ কি কাজ করলাম। জুলাই গণ অভ্যুত্থানের পর যখন শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন, বাংলাদেশের জনগণ মনে করেছিলেন বাংলাদেশের যুগান্তকারী কোনো পরিবর্তন হচ্ছে, বাংলাদেশ একটা অন্য মাত্রায় পৌঁছে যাবে। কিন্তু সেই স্বপ্ন ভাঙল কিছু মাসের মধ্যে। আর চোদ্দ মাসে যেন বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। না পেরেছে সংস্কার করতে, না পেরেছেন সাধারণ মানুষের নিরাপত্তাকে সুরক্ষিত করতে, না পেরেছেন যুগান্তকারী কোনো পদক্ষেপ নিতে যাতে বাংলাদেশের ঐতিহাসিক অধ্যায়ে তাকে মনে রাখার মতো কোনো কাজ তিনি করে যেতে পারলেন না। উল্টে তিনি যেটা চাইছেন, প্রতি মুহূর্তেই তার বাসনা যে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আরও বেশ কিছু সময় থেকে যেতে চান। তাই তিনি চাইছেন যে নির্বাচন নির্দিষ্ট সময় যাতে না হয়। তার জন্য ঘুর পথে নানা চেষ্টা তিনি করেছেন। এ খবর আপনাদেরকে আমরা আগেই জানিয়েছি যে বিভিন্ন চক্রান্ত, বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন ডক্টর ইউনূস।
আবার এরই মাঝে আপনাদের কাছে ভরসার কথাও জানিয়েছি যে আওয়ামী লীগের শীর্ষ নেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রত্যাবর্তন ঘটছে এবং ডিসেম্বর মাসেই তার প্রত্যাবর্তন ঘটবে, সে কথাও আপনাদেরকে জানিয়েছি। প্রস্তুতি চলছে সব রকমভাবে, ভারতবর্ষ কূটনৈতিক চ্যানেল দিয়ে প্রস্তুতি নিচ্ছে, এমনকি আমেরিকার তরফেও তৎপরতা রয়েছে, এ খবরও আপনাদেরকে আমরা জানিয়েছি। কিন্তু আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানাবো আওয়ামী লীগের পরিকল্পনা, কিভাবে পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা প্রস্তুত হচ্ছেন। যে জমি হারিয়ে গিয়েছিল, যে মানুষের বিশ্বাস তারা হারিয়ে ফেলেছিলেন, আবার সেই বিশ্বাস ফিরে পাওয়ার মরণপণ লড়াই শুরু করবে আওয়ামী লীগ। যে আওয়ামী লীগকে ইতিমধ্যেই নিষিদ্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে, সেই আওয়ামী লীগের নেতারা নেত্রীরা ফিরবেন সসম্মানে, আবার তারা বলে উঠবেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেরকম একটা প্রস্তুতি এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে নিতে চাইছে আওয়ামী লীগ। আর গোটা প্ল্যানটা দিল্লিতে বসে সাজাচ্ছেন শেখ হাসিনা। এই খবর দিতেই আপনাদের কাছে এসেছি। সেই প্ল্যান কি, কিভাবে প্ল্যান সাজিয়ে দিচ্ছেন শেখ হাসিনা, সেই খবর, সেই প্রতিবেদনের জন্যই আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে টেনে রাখা। প্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশ নিয়ে আপনারা যেভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন সে আমাদের প্রতিবেদনের পক্ষে হতে পারে অথবা বিপক্ষে হতে পারে, কোনো অসুবিধে নাই। তার কারণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে যেমন মানুষের কণ্ঠস্বর খোলা মনে তারা বলতে পারেন, আমাদের প্ল্যাটফর্মে এসেও খোলা মনে আপনারা মন্তব্য করতে পারেন। কিন্তু আজকে যে খবর, সেই পাঁচই আগস্ট থেকে আমরা দিয়ে চলেছি বাংলাদেশের ভেতরকার খবর, আভ্যন্তরীণ খবর, প্রত্যেক মুহূর্তের খবর, কোনায় কোনায় থাকা খবর, সেই খবর যেমন আপনাদেরকে দিয়ে চলেছি, আজকেও আপনাদেরকে জানাবো শেখ হাসিনা কিভাবে প্ল্যান করছেন আওয়ামী লীগকে সংঘবদ্ধ করবার জন্য, সেই মাস্টার প্ল্যান কিভাবে চলছে। কখনো তিনি তুলসী গাবার্ডের পরামর্শ নিয়েছেন, এ কথা বলেছি, কখনো ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তাকে সাহায্য করেছেন। এবার নিজের বোধ, বুদ্ধি আর মানবিক শক্তিকে কাজে লাগিয়ে অপারেশনের কথা ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন শেখ হাসিনা। তিনি চাইছেন এবার তিনি তৈরি করে দেবেন আওয়ামী লীগের কোর কমিটি। সেই কোর কমিটিতে থাকবেন সাতজন মানুষ। এই সাতজন কোর কমিটি আলোচনা করে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেই পথেই আওয়ামী লীগ চলবে, কোনো একনায়কতন্ত্র নয়। একার সিদ্ধান্তের উপর ছাড়তে চাইছেন না শেখ হাসিনা। এই কোর কমিটি, সাতজনের কোর কমিটি যা সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ সেই পথেই তাদের পরিকল্পনা রূপায়ণে হাঁটবে। আমরা কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে কলকাতার নিউ টাউনে বসে আওয়ামী লীগের ছাব্বিশ নেতা তারা বৈঠক করেছেন, মাস্টার প্ল্যান রেডি হয়ে গেছে, আপনাদেরকে জানিয়েছিলাম। আর এবার যখন নেত্রীর ফেরার পথ তৈরি হচ্ছে, একটু একটু করে বাংলাদেশের মাটি জেগে উঠছে, বুঝতে পারছে শেখ হাসিনা ফেরত আসবেন, আর সে সময় দূরে নেই, তিনি সমস্ত রকম পরিকল্পনা গুছিয়ে দিয়েছেন। ঠিক সেই সময় আওয়ামী লীগের নেতাদেরকে সংঘবদ্ধ করতে চাইছেন আগে শেখ হাসিনা। নেতার আগে ফিরুক, কোর কমিটি দেশের ভেতর কাজ শুরু করে দিক, ঠিক সে সময় আবির্ভূত হবেন শেখ হাসিনা। একেবারে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চাল, ঠিক যেভাবে ইন্দিরা ভারতকে সংঘবদ্ধ করেছিলেন, যেভাবে শক্ত হাতে তিনি ধরেছিলেন ভারতের হাল, ঠিক একই ইন্দিরার পথেই চলছেন শেখ হাসিনা। পরিকল্পনা তিনি গুছিয়েছেন এই সাতজনের কোর কমিটির পাশাপাশি আওয়ামী লীগ আগামী পনেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন এক হাজার মিছিল করবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঢাকা হোক, বরিশাল হোক, নবাবগঞ্জ হোক, খুলনা হোক, দর্শনা হোক, যেখানে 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 তারা তাদের বিস্তার করতে পারবেন, মানুষের কাছে যেতে পারবেন, ছোট বড় মিলিয়ে এক হাজার মিছিল হবে। শেখ হাসিনা বলছেন প্রতিবাদ নয়, প্রতিরোধ গড়ে তুলতে হবে। যদি সেখানে বাধা আসে, যদি সেই মিছিলের ওপর হামলা হয়, লাঠি চলে, সেখানে দাঁড়িয়ে প্রতিরোধ করবে আওয়ামী লীগের নেতারা। পালিয়ে যাবেন না, ঘর ছাড়বেন না, নেত্রীর নির্দেশ। আগামী এক মাস অত্যন্ত ভাইটাল, আগামী এক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হাজার মিছিলে সামিল হবে আওয়ামী লীগ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা কদিন ধরেই শুনছেন বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম খবর চালাচ্ছে, নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল, মশাল মিছিল, হেন তেন এরকম বহু খবর শুনছেন। কিন্তু এবার সংঘবদ্ধভাবে প্ল্যান মাফিক আওয়ামী লীগের নেতারা এক এক দিন এক একটা জেলা, এক একটা উপজেলা, এক একটা মণ্ডল ধরে তারা মিছিল করবেন। এক মাসে এক হাজার মিছিল করার টার্গেট। মিছিলের আসল উদ্দেশ্য ফিরিয়ে দাও আমার সেই পুরনো সম্মান, মানুষের কাছে আবার যাওয়া। ভুল ছিল, ভুল হয়েছে, কিন্তু যারা কাজ করে তারাই তো ভুল করে। এই স্লোগানকে সামনে রেখে আওয়ামী লীগ পৌঁছবে মানুষের কাছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।